আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় লেখা আছে। ২১শে জুলাইয়ের আগে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন দিলীপ ঘোষ। বেশ কিছুদিন ধরে জল্পনা তৈরি হয়েছে দিলীপ ঘোষকে নিয়ে। গতকাল শমীক ভট্টাচার্যের বিজেপি রাজ্য সভাপতি হওয়ার যে অনুষ্ঠান হয়েছিল সেখানে দেখা যায়নি দিলীপ ঘোষকে, ফলে জল্পনা আরও বৃদ্ধি পেয়েছে। শুক্রবার এ বিষয়ে সাংবাদিকরা দিলীপ ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, আমাকে না ডাকলে আমি কোথাও যাই না। তিনি আরও বলেন, কল্পনা করতে কোনো পয়সা লাগে না, অনেকেই করছে। ২১ তারিখ পর্যন্ত কল্পনার ডেট দেওয়া হয়েছে, তারিখ পে তারিখ, কিছু একটা মার্কেটে থাকে, দিলীপ ঘোষ মার্কেটে আছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় লেখা আছে। সাংবাদিকরা তখন প্রশ্ন করেন, তৃণমূলের সঙ্গে কি তাহলে আপনার দূরত্ব ঘুচে গেছে? এর উত্তরে দিলীপ ঘোষ বলেন, আমার সঙ্গে কুণাল অরূপের অনেক আগে থেকেই পরিচয়, এখনও আছে, আগামী দিনেও থাকবে। দিলীপ ঘোষ ওই রকম ভাবে ভাবে না। প্রসঙ্গক্রমে উঠে আসে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে তার উপস্থিতির কথা। সরাসরি দিলীপ ঘোষ বলেন, সরকারি প্রকল্পে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, তার ট্যাক্সের টাকাও লেগেছে, তাই সেখানে না যাওয়ার কোনো কারণ থাকতে পারে না। উল্লেখ্য, বিজেপি দল দীঘা জগন্নাথ মন্দির নিয়ে রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন তুলছে, অথচ এ বিষয়ে দিলীপ ঘোষের অবস্থান এখনও ১৮০ ডিগ্রি বিপরীতেই আছে।
অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে।
সেরকম দিচ্ছে না বলে।
এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে 21 তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে। আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার 21 তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে।
হ্যাঁ
দিলীপ ঘোষ তো মার্কেটে আছে।
দাদা, এখন তো সেই তিক্ততা নেই। আপনি তো জগন্নাথ মন্দির গেছেন। কুণাল, অরূপ সবার সাথে আপনার বসে চা খাওয়াটাও সম্ভব
আমার সঙ্গে না না সেই তিক্ততা নয়, কুণাল রূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমি রাজনীতি করি না করি, ওরা করুক না করুক, কে কোনো পার্টি থাকবে, তার সঙ্গে রাজনীতির সম্পর্ক দিলীপ ঘোষ এরকম ভাবে না। আজকে আমার পার্টিতে, কালকে টিএমসি ছিল, আমার শত্রু ছিল, কাল চলে আমার কাছে বসলো, আমার বন্ধু হয়ে গেল, পরশু আবার চলে গেল, আমার শত্রু হয়ে গেল। দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয়। যারা এভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে, তাদের সমস্যা আছে, ঠিক আছে। দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই।
না। কিন্তু দাদা, বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শমীক ভট্টাচার্য বলছেন যে বঙ্গোপসাগরেই তৃণমূলকে বিসর্জন দেব, ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন।
আমি কারো প্রতিনিধিত্ব করিনি, আমি একজন নাগরিক হিসাবে, আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছেন, কোনো বিতর্ক নাই। সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসাবে, সম্মানীয় সরকারি আয়োজন ঠিকই আছে, আমি গেছি। কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে, সমাজের টাকা আছে, কারো পৈতৃক সম্পত্তি নাই। আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে, হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে, উদ্বোধন করায়, পুজোতে করায়। আগামী 20 তারিখ আমাকে উত্তরপাড়ায় ডেকেছে, সপরিবারে গিয়ে রুদ্রাভিষেক করবো ওটা শিব মন্দিরে। তো তারা যদি ডাকে আমি যাব না? কোন পার্টির কে কী করতো, তার বাবা কী পার্টি করে, তার ছেলে কী করেছে, আগামী দিনে কী করে, ওই ভেবে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করি না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রথযাত্রা উপলক্ষে বিশাল সম্ভার নিয়ে হাজির শাড়ি কুর্তি হাট। এখানে পাওয়া যাচ্ছে বিয়ের বেনারসি মাত্র 1200 টাকা থেকে। এছাড়াও প্রচুর শাড়ির সম্ভার, যেমন তাঁত জামদানি মাত্র 250 টাকা থেকে, রেপ্লিকা সিল্ক মাত্র 350 টাকা থেকে। রয়েছে কুর্তি ও চুড়িদারের বিপুল স্টক। এছাড়াও পাবেন বেড কভার, নাইটির অফুরন্ত স্টক। রথযাত্রার অফার 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত। স্থান শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, কমার্স কলেজের পাশে, জলপাইগুড়ি।